Mistry Kitchen and Vlog পক্ষ থেকে সবাইকে নমস্কার। দেখুন, আমাদের ফুল গাছে প্রায় সবই কুড়ি এসে গেছে, কিছু কিছু ফুল ফুটতেও শুরু করেছে। আজ করব দুই রকম ডাল দিয়ে ডালের পকোড়া। এখানে মুগ ডাল আর ছোলার ডাল নিয়েছি। মা ডালগুলো বেটে দিচ্ছে। ডালগুলো কিন্তু খুব একটা মিহি করে বাটিনি, কিছু একটু গোটা গোটা আছে। এবার ওই ডাল বাটা ডালের মধ্যে দিয়ে দিলাম বেসন, তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ছোট্ট ছোট্ট করে কেটেছি, চৌকো চৌকো করে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং রসুন কুচি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, অল্প একটু ধনেপাতা কুচি। সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। উনুন ধরিয়ে নেব। কড়াইতে তেল দিলাম। লাল লাল করে ডালের পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। বাকি পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব।
পকোড়া ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে দুই রকম ডাল দিয়ে পকোড়া কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও করতে গেলে তো অনেক রকম ভুল হয়, প্লিজ মানিয়ে নেবেন।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগছে, খুব টেস্টি হয়েছে।